यदि क्या गुर, यदि क्या गुर, यदि क्या गुर, यदि क्या गुर, बोला है कुछ ही बोला है काजू कुछ ही बोला है आम ही कोड़ी अच्छी जाम आम ही चीनी है तो बोल तो तो दे काले चार बार मत खानी है दूठा के तुलन सर, मानो शान से बचना सर, मानो सर, दूठा के तुलन अरे सर, सर किच्चू कर दे सर, सर एके सेक्स को अच्छे পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করেছিল স্ত্রী প্রতিবাদ করায় স্ত্রীকে মার্থ এমনকি পুড়িয়ে মারার চেষ্টা করে পুলিশ কর্মীর স্বামী অবশেষে ইংলিশ বাজার থানার পুলিশকে সাথে নিয়ে গিয়ে স্বামীর অবৈধ কীর্তি পর্দা ফাঁস করলেন খোদ স্ত্রী অর্ধনগ্ন অবস্থায় আটক পুলিশ কর্মীর স্বামী মালদার ইংলিশ বাজার থানার নিমাই সরা এলাকার ঘটনা জানা যায় আট মাস আগে মালদার কাজী গ্রাম পঞ্চায়েতে শ্রীরামপুর এলাকার বাসিন্দা ওই পুলিশ কর্মীর সঙ্গে বিয়ে হয়েছিল করমনি এলাকার বাসিন্দা ওই মহিলার বিয়ের পর পুলিশ স্বামীর অবৈধ সম্পর্কের কথা জানতে পারেন তার স্ত্রী আর এই নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকতো স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় মিলত মার এমনকি তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ শেষমেষ গতকাল বিকেলে নিমাই সরা এলাকায় পুলিশকে সাথে নিয়ে গিয়ে তার স্বামীর অবৈধ সম্পর্কে ঘরের পর্দা ফাঁস করে খোদ ওই মহিলা আর যাকে ঘিরে গোটা এলাকা জুড়ে হইচই পড়ে যায় এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় তৃণমূল সদস্য তিনি বলেন ওই পুলিশ কর্মীর যে মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল সেই বাড়িতে প্রতিনিয়তই মধুচক্র বসে আমরা চাই এই সমস্ত কার্যকলাপ বন্ধ হোক আমাদের এলাকায় আমার স্বামী বিরুদ্ধে অভিযোগ করছি কি হয়েছিল বলে আমার স্বামী মানে অনেক দিন ধরে অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছেন অন্য মেয়ের সাথে সম্পর্ক রয়েছে আমি যখন জানতে পারলাম জানার পর ওকে যখন জিজ্ঞেস করি অন্য মেয়ের সাথে সম্পর্ক কেন করে আমার গায়ে উপর হাত তোলে মারধর করে অত্যাচার করে পঁচিশে ডিসেম্বরের দিন বাড়ি আসে ফোনে ছবি দেখতে পায় ছবি দেখার পর ওকে প্রমাণ হাতে দিয়ে দেখার পর ওই আমার মা মারধর করে অত্যাচার ছবি দেখতে পান মেয়ে আর মানে অবৈধ মেয়ের সঙ্গে সম্পর্ক যার সঙ্গে আছে নুপুর মণ্ডল আর আমার স্বামী ছবি দেখতে পাই ফোনে ওকে দেখায় দেখানোর পর ওর আমার উপর মারধর করে অত্যাচার করে বাড়ি থেকে চলে যায় চলে যাওয়ার পর বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেয় মারার চেষ্টা করে কেরাসিন তেল ঢেলেছিল গায়ে মুখ গলা চিপেছিল মুখে বালিশ চাপা দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল থানায় অভিযোগ করি গতকালকে কি হয়েছিল গতকালকে মানে আমরা জানতে পারি যে ওই অবৈধ মেয়ের বাড়িতে নুপুর মন্ডল বাড়িতে ওই ছেলেটা আছে আমার স্বামী আছে আমি পুলিশকে নিয়ে সঙ্গে করে ওকে হাতে হাতে প্রমাণ দেখতে পাই ধরি পুলিশকে নিয়ে গিয়ে কোথায় এটা কি পুলিশ গেছিল সঙ্গে হ্যাঁ পুলিশ গেছিল পুলিশ কি করলো তখন পুলিশ ওকে ধরলো অ্যাস্ট করলো মেয়েটাকেও অ্যাস্ট করলো ছেলেকেও করে নিয়ে গেল থানায় সঙ্গে সাত আট মাস সাত আট মাস আগে সংসার চলতে ভালো হবে প্রথম দিকে ঠিক ছিল প্রথম দিকে ঠিক ছিল তারপরে তারপরে মানে ঝামেলাটা শুরু হলো কি করতে কি করতে মানে একসাথে বসতাম মানে আমার সাথে ঠিকঠাক কথা বলতো না হ্যাঁ অন্য মেয়ের সাথে ফোনে কথা বলতো জিজ্ঞেস করতাম আমার সাথে মানে অন্য নাই অন্য ভাবে মুখে ভাষা খারাপ করে গাল দিত বকতো যে তোর জানার কি আছে

আসরে আসে সব জানতে পারে মুকে মাস দিয়ে মুকে মাস দিয়ে আসে জানার পর আমরা ওভাবে জানতে পারি জানার পর থানার বড় বাবুকে ফোন করি ফোন করে আমরা যাই ওখানে তাই মেয়ের বাড়ি যাই নূপুর মণ্ডল বাই যে ওকে হাতে হাতে ধরতে পারি ধরে পুলিশ ওকে অভিযোগ জানেন থানায় হ্যাঁ জানিছি কি চাইছেন এখন আমি ওর শাস্তি চাইছি কি আগামিতে সংসার করবেন ওর সঙ্গে চাইছেন ওই ভালোভাবে যদি চলে তাহলে সংসার করব আপনার নাম আমার নাম নিকিতা রজক দিয়েছি হ্যাঁ এরকম সাত লাখ টাকা দিয়েছি সাড়ে সাত লাখ টাকা দিয়েছি দু সোনা দিয়েছি বিয়ে দিয়েছি ইনস্টামে সই করা আছে এবং ভিডিও আছে যে টাকাটা দিয়েছি তার ভিডিও আছে ওর মা বাবা আছে হ্যাঁ সবই কিছু কতদিন আগে বিয়ে হয়েছিল সাত আট মাস হলো বিয়ে হওয়া সাত আট মাস হলো বিয়ে হওয়া আর তারপর থেকে জানতে পারি যে এই রকম অশান্তি এইরকম কি করছে অশান্তি কি অনে নিয়ে অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক আছে আমরা জানতে পারলাম সবকিছু হ্যাঁ মোবাইলের ছবি তো দেখা কেন করছে কেন করছে যে এই মেয়েকে রাখবো না ওই মেয়ে কে বিয়ে করবো হ্যাঁ আপনার মেয়েকে রাখবেন না বলছে আমার মেয়েকে রাখবে না ওই মেয়ের সাথে বিয়ে করবো এই করছে ও মেয়ের সাথে সম্পর্ক অত্যাচার করতো হ্যাঁ করতো অন্যায় ভাবে অত্যাচার করতো ওকে অনেক মুখে খারাপ করে গাল দিয়েছে মারধর করেছে এবং কি কেরাসিন তেল দিয়েও মানে মেরে ফেলার চেষ্টা করেছে হ্যাঁ আছে গতকাল কি দেখলেন গতকাল আমরা জানতে পারি যে এরকম ওই বিক্রম রজক এসেছে নিমাই সারাতে

কি ধর পুলিশ গিয়েছিল তদন্ত করেছে এবং কি পারার লোকজন সব এসেছে ধরে নিয়ে গিয়েছিল হাতকড়া নিয়ে গেছে আপনারা অভিযোগ করেছেন থানা আমরা অভিযোগ করেছি এখন আপনারা আমি এখন চাইছি ছেলের জন্য শাস্তি উপযুক্ত শাস্তি হোক এবং উপযুক্ত শাস্তি চাই আমরা যেটা সংস্থাটা करू কিন্তু উনি যে ভালোভাবে সেরকম ব্যৱার করতে গেলে চলতে গেলে আমরা চাই যে সংস্থাটা करू আপনার নাম আমার নাম শিবানী রায় হ আপনি কে আমি মেয়ের মা আপনার বাড়ি আমার বাড়ি কর্মনিগ্রাম কালকে কি হয়েছিল এখানে কালকে ঘটনা যেটা আমরা শুনলাম আমি তো প্রথমে এসে ছিলাম আমরা পার্টি অফিসে ছিলাম এসে দেখি পুরো গ্রামে পুরো ভিড় লেগে আছে দেখছি প্রশাসন এসেছে অনেকগুলো সিভিক এসছে তো আমাদের এখানে পার্শ্ববর্তী একটা আমাদের জনাতুনদা বলে আমরা দাদা বলি ওনার মেয়ের সাথে নাকি একটা অবাহিত একটা ছেলের সম্পর্ক সেটা ওই প্রশাসনই এসে হাতে নাতে নাকি ধরেছে সেগুলো ভিডিও ফুটেজ এসে দেখলাম যে না ঘটনাটা সত্যি পাড়ার লোকগুলো এসে সবাই মিলে একসাথে জমাই হলো প্রশাসনের সাথেও কথা বললো প্রশাসন আমার পার্টি অফিসে এসেছিলো বসেছিল বসে অনেকগুলো তথ্য নিল যেটা এটা একটা মানে যেটা বলছে প্রশাসনও বলছে পাড়ার লোকজনও দেখেছি যেটা সেটা হচ্ছে এটা একটা পুরো মধুর পাড়ার লোক বলছে কি যে এই এখানে চালাতে দেবে না এদের উচ্ছেদ চাইছে হ্যাঁ অবশ্যই এটা এগুলো মধু চক্র অবস্থি তো পাড়াতে কোথাও চলে না ঠিক আছে যেটা সমাজের যেটা ভালোর জন্য যেটা মানে করবে আমরা প্রশাসনের উপরে পুরো মানে ব্যাপারটা আমরা প্রশাসন দেখছে প্রশাসন দায়িত্বও দেওয়া আছে পাড়া প্রতিনিধি সিভিলের প্রশাসনের হাতে তুলেও দিয়েছে ওদের দুটোকেই ঠিক আছে প্রশাসন এই মেটারটা পুরো দেখছে সমাজের কি পরিবেশ নষ্ট হচ্ছে এটা পুরো সমাজে পরিবেশ নষ্ট হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন কত গ্রামবাসী কাল থেকে এটা পুরো হইচই হয়ে আছে ওনার দুজনকে মেয়েকেও অ্যারেস্ট করে নিয়ে গেছে ছেলেকেও অ্যারেস্ট করে নিয়ে গেছে ওনারা এখন বর্তমানে থানায় রয়েছে বুঝলাম আপনি তো এখানকার মেম্বার আগে থেকেই জানতেন না কালকেই জানলেন না আমি এই মেটারটা কালকেই জানলাম কালকেই জেনে গোটা গ্রামবাসীও সবাই মিলে কালকেই জানলো কালকে এটাকে মানে উচ্ছেদ করা হয়েছে মানে এইভাবে মানে এরা ক্ষিপ্ত এবার হয়েছে যে হয়তো প্রশাসন না একটা ঘটনা ঘটে যেত এখন তাহলে মেম্বার হিসেবে কি করবেন কি গ্রামবাসী যেটা বলবে যে আমাদের সমাজ সমাজ যেভাবে সুস্থ আমরাও চাইবো যে সমাজটা সুস্থ থাক ওর বাবাকে মাকে ডেকে আমরা সবাই গ্রামবাসী মিলে কথা বলবো যে সব ধরনের যাতে ঘটনা আর কোনোদিন না ঘটে আপনার নামে অঙ্কন দায়িত্ব আছে আমি কুতোবালি গ্রাম পঞ্চায়েত সদস্য কি নাম ধরমবীর পাশান